সকাল সকাল একটু যাব, আজকে মাঠে রোয়ার কাজ হচ্ছে, হ্যাঁ লোক হয়েছে, তারপরে বাবা তো যেতে পারছে না, সার দিতে হবে, রোয়ার আগে সার দিতে হয়, তারপরে মই দিতে হয়, মানে যেটা মাটি সমান করতে হয়। হ্যাঁ এই তো নিয়ে চলে যাবো, এরকম সামনে করে নিয়ে নিয়েছি, নিয়ে চলে যাবো মাঠে।
সামনে
আর আজকেই ভ্যান তলা থেকে তোলা হবে সব ভ্যানগুলো। এবার মানে কজন কি দিয়েছে না দিয়েছে যাই একটু কালকে যে বলে এসেছি, তারপরে তো আর যাওয়া হয়নি। আজকে যেহেতু তারা ভ্যানগুলো মারবে বলেছিল, তো সেখানে আজকে যাই, আর কতজন রুইছে কী ব্যাপার হচ্ছে সব কিছু জানতে পারা যাবে। তো দেরি না করে মাঠের দিকে যাই, বেলা হয়ে গেছে আটটার মতো, সবাই চলে গেছে কিন্তু সকাল সকাল ছটা সাড়ে ছটার সময়, আমার একটু দেরি হয়ে গেল, আর ঠান্ডাটা তো, তো যাই মাঠের দিকে। মাঠের পাশে পৌঁছে গেছি, চারদিকে রোয়ার কাজ হয়ে গেছে প্রায়, আমাদের এই মাঠে মাঝখানে বাকি আছে। কিন্তু সমস্যা আছে যাবো যে মাঠে যাওয়ার আইল দেখুন, এই এই হচ্ছে আইল, এরকম আইলে মানুষ যাবে কি করে? মাঠের পাশে এসেও মনে হয় মাঠে পৌঁছাতে পারবো না, যা পরিস্থিতি। কী হয় দেখা যাক।
মাঠে যে গেলি কি দেখলি রে?
মাঠে গিয়ে কি দেখবো, আমাদের ঘরে চাষ হবে যে জমিটা, সেই পর্যন্ত আমি পৌঁছাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, তুই নেমে গেছিলি কি?
হ্যাঁ আমি মোটা আইলটা যে আছে না, মোটা আইলটায় গেছিলাম, তারপরে যে আইলগুলো মানুষ করেছে মানে পাঁচ ইঞ্চিও চওড়া হবে নি আইলগুলো, সেগুলো দিয়ে মাঠে যাব কি করে?
হ্যাঁ, সে তো নেই, একবারে কেটে দিচ্ছে। তুই নামলি কি করে সেখানে?
সে কারেন্ট খুঁটিতে হাত দিয়ে অনেক কষ্টে নেমেছি,
মা নামার দরকার নেই, এত রিক্সে যাবি না, নামার হবে আর কি করে।
ভয়ে ভয়ে নেমেছি, জমিন পর্যন্ত যেতে পারলাম না, জমিনে জল কম আছে বুঝলে তোমার।
জল কম থাকতে ঘাস মনে হয় দেখতে পাওয়া যাচ্ছে। আমি যে সেদিনকে গেছিলাম মানে জলটা বেশি ছিল না, ঘাস এতটা বুঝতে পারা যায়নি, মানে যেটা দেখেছিলাম ইয়ে করে দিয়েছি, বেঁচেছি।
হুম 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 হুম
আজকে জলটা কমে যেতে ঘাস দেখতে পাওয়া যাচ্ছে বেশি।
হুম। ও মা, আজকেই গরুকে স্নান করাবে
হ্যাঁ দেখি কি হয়,
না? যদি স্নান করাবে বলে মাছি বসে আছে, তাহলে আমি নাহলে গিয়ে একটা মাছি যে আসবে না যে ইয়ে সাবানগুলো না, তাহলে আনবো একটা,
দেখা যাক। স্নান করাতে তো হবে, হ্যাঁ গরু চারদিকে
তাহলে আমি নিয়ে আসি। হ্যাঁ
যাবি, একটু থাম, জামাই আসুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিরামিষে একটু ভাবলাম আজকে কি হবে, দুদিন নিরামিষ চলছে, আজকেও সোমবার, আজকেও নিরামিষ। জামাইবাবু এসছে, ভাগ্নি এসছে, সেদিকে মাঠের তো রোয়া হচ্ছে। ভাবলাম একটু বাঁধাকপিটা এনেছে কাল, বাঁধাকপি চচ্চড়ি করে দিই। আর ওই গাছে নিম হয়েছিল, নতুন এ হয়েছে, ভাবলাম কি নিম বেগুন হবে আর কি হয়।
নিম পাতা না, সেদিন যে পনির এনেছিলাম খারাপ পনির পড়েছিল, পনির চেঞ্জ করে দিয়েছে, তাহলে একটু পনিরের তরকারি করে ফেলো বুঝলে তো।
হ্যাঁ পনির এনেছো নাকি?
হ্যাঁ পনির মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি আর নিম বেগুন হয়ে যাবে, আর চচ্চড়ি বাঁধাকপি চচ্চড়ি নাকি, আর বড়ি ভেজে দেবে জামাইবাবুর জন্য দুটো দিলে হয়ে যাবে।
বাঁধাকপি চচ্চড়ি। হ্যাঁ আচ্ছা,
বাড়িতে এসে কাজে লাগিয়ে দিয়েছে তো তোমাকে। হ্যাঁ, তুমি কাজ করতে পারো? ইচ্ছা হয়েছে? তুমি ছাড়াতে পারবে সবগুলো? বাহ, ছাড়ে ফেলো ছাড়ে ফেলো ছাড়ে ফেলো। বাবু তুমি গামছা পরে যাবে তো না বারান্দা নেবে? আমার বারান্দা আছে, তুমি যাও, আমি যাচ্ছি তোমার পেছনে পেছনে। হ্যাঁ তুমি যাও, আমি তোমার পেছনে পেছনে যাচ্ছি, আমি একটু কাজ এসে করে যাচ্ছি। আমি এখান থেকে নেমে যাব মাঠের কাছে, ইয়ে চলে, আমি জমিন পর্যন্ত যেতে পারলাম না, বুঝলে তো। না না কাদা তো আছে আছে, সে যে আইল না, সে আইল সব এরকম করেছে, মানে দেখা এইরকম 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 চওড়া, মানে সে আইলে নেমে যাওয়া বড় ভয়ঙ্কর ব্যাপার আর কি। সেজন্য আমি যেতে পারিনি, সকালে গিয়ে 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 তো ঘুরে ঘুরে এসেছি। আর কানাই ঘরের রোয়া শেষ হলে আমার ঘরেটা যাবে। আর ভ্যানগুলো বইতে সমস্যা হবে আর কি, মাঝ মাঠ থেকে তো আইলও সরু, ঝামেলা হবে ভীষণ আর কি।
হয় এখনকার প্যান বা হালকা প্যান।
হুম, তুমি এগাও, আমি দিলে পেছনে যাচ্ছি, বুঝতে পারলে তো জামাইবাবু?
আজকে নিরামিষে কি রান্না করছো নাকি তুমি?
তুমি তো বলে রান্না করতে, আবার কি করছো নাকি তুমি?
করো, তুমি আজকে একটু করো, শরীরটা দুর্বল।
একদিন উপবাস করে শরীর দুর্বল হয়ে পড়েছে। হ্যাঁ
কেমন একটা লাগছে।
ঝামেলা লাগছে না?
হ্যাঁ,
এই যে পনির ভেজে নিয়েছি, আলু ভাজছে, আলু পনির মটরশুঁটি দিয়ে একটা তরকারি হবে, বাঁধাকপি চচ্চড়ি হবে।
ওইদিকে আলু ভাজা হচ্ছে।
হ্যাঁ বাঁধাকপি চচ্চড়ি হবে। আর এদিকে আজকে নিম বেগুন হবে, এই যে বেগুন কাটা আছে আর নিম পাতা তোলা আছে।
হ্যাঁ, বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি আগে থেকে।
হ্যাঁ নিম বেগুন হবে, জমে যায় মোটামুটি আজকে। আলুগুলো একদম মানে
আর নিম, নিম গাছের আজকে একদম কচি পাতা।
হ্যাঁ ভেজ পনির বলে না, সেরকম হবে আর কি রান্নাটা, ভেজ পনিরের মতো হবে।
হ্যাঁ, যেহেতু আজকে নিরামিষে আর কি।
হ্যাঁ জামাইবাবু এসছে, জামাইবাবু না এলে পনিরটা হয়তো হতো না, এমনি বাঁধাকপি চচ্চড়ি আর নিম বেগুন হয়তো হতো।
হ্যাঁ,
জামাইবাবু এসছে মানে তো কিছু একটা করতে হবে। আর জামাইবাবু মাঠে গেছে, আমাকে যেতে হতো, কিন্তু মাঠে আমি জমিন পর্যন্ত পৌঁছাতেই পারছি না, এই জন্য
কি করে যাবে এখন তো মাঠ একদম ইয়ে।
আইলগুলো নাই, সেই জন্য আর আমি ভাবলাম যে না মাঠে গিয়ে লাভ নাই, এখানে তো রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে ফেললে জামাইবাবু আসবে খাবে, জামাইবাবু আবার তাড়াহুড়ো আছে যাবে। ভালো করে একটু ভাজবো লাল লাল করে পনিরগুলো।
হ্যাঁ, পুরো এর মতন করে নাও, এই যে পনির যেরকম করেছো খানিকটা সেরকম।
হ্যাঁ পনিরের মতো কালার হবে না, এর কালারটা দেখো, পনিরের মতো লালচে কালার হবে না, পনিরের মতো লালচে কালার হবে না, কিন্তু হয়ে যাবে, ভালো করে ভেজে নেবো।
হ্যাঁ, খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু এটা। হ্যাঁ, সেটা হবে।
আর জামাইবাবুর জন্য এই বড়ি ভাজা হবে।
নকশা বড়ি
কোথায় ছিল ওদিকে বড়ি?
ছিল তো বাড়িতে।
ও পুরানোগুলো আর কোথায়, এই বোনের ঘরে না আমার ঘরে দেওয়া হয়েছিল মনে হয়, কে জানে।
এটাই।
হোক, এগুলো করো, আমি এটা বেটে নেই।
তুমি বাটনাটা বেটে ফেলো, তুমি আদাটা বেটে ফেলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন গাছের ফুলটা তো এরকম ফুল কোনোদিন দেখিনি, দেখো কত সুন্দর। এটা এটা একটা অন্য রকমের ফুল। সে গাছের ফুলের কালার দেখো, এটা কালার দেখো,
কাঁচা আছে যে।
কাঁটা বেগুন নাকি? আচ্ছা, কাঁটা বেগুন হলেও তো বেগুনের ফুলগুলো বেগুনি টাইপের হয়।
এরকম রঙের হয়নি, এটা একটা নতুন ধরনের হয়েছে, কি হবে ভগবান জানে,
ও দেখা যাবে কি হয়, দেখা যাবে দেখা যাবে।
এরা বিদেশি বেগুন।
মনে হচ্ছে
হ্যাঁ, বিদেশি বেগুন নাকি?
না। এ ফুল সত্যিকারে দেখিনি এরকম ফুল।
এখানে তো একটা নতুন গাছে হ্যাঁ ফুল হয়েছে, দেখো নতুন গাছে বেগুনি কালারের।
এটা তো।
আর সেগুলো তো সব সেই, এটা একদম একদম অন্যরকম ফুল দেখো।
এটা একদম একদম পিওর সাদা, একদম সাদা ফুল যেরকম হয় সেরকম। খেয়ে জানে কি এত নতুন জাতের হবে।
তো তোমার রান্না কত দূর?
বাঁধাকপি চচ্চড়ি তো রান্না করে ফেলেছি, এবার মটর পনিরটা বসাবো, মানে ভেজ পনির, আলু টালু দিয়ে।
হ্যাঁ,
আলুটা সিদ্ধ হয়েছে কিন্তু। হুম
গ্রিন মটরও দিবে নাকি গো? মটরশুঁটি যেটা, মটরশুঁটি।
হুম গ্রিন মটর নয়, মটরশুঁটি এনে ছাড়িয়েছি, গ্রিন মটর আলাদা হয়,
হ্যাঁ,
মটরশুঁটি এনে ছাড়িয়েছি, আর কি আর কিছু না। আর এখানে পেস্টটা করে নিয়েছি, টমেটো, কয়েকটা কাজু ছিল বাড়িতে, আর চিনে বাদাম দিয়ে পেস্ট করেছি।
শুধু হুম, দারুণ হয়েছে।
এটা গ্রেভি হবে আর কি, এরকম হয় অনেক রকম দিয়ে এটা রান্না হয়, বুঝলে তো।
হ্যাঁ
তো এটা মোটামুটি আমাদের ঘরোয়া মতো করা হচ্ছে, যাতে খেতে পারা যায় আর কি।
হ্যাঁ, এরপরে নিম বেগুনটা হয়ে গেলে এই হয়ে যাবে।
হ্যাঁ, নিম বেগুনটা তুমি উনানে করে নেবে কিন্তু, বুঝতে পারলে তো।
আচ্ছা। হুম।
এগুলা অনেক রকমের পদ্ধতিতে, South India style, North India style, হ্যাঁ অনেক রকম পদ্ধতিতে রান্না হয়, বুঝতে পারলে তো।
হ্যাঁ,
আমি জানছি আমার স্টাইলে, আর তুই তো জানো আমার স্টাইল মানে আমার মতো করে পুরো। এই যে দেয়া মানে আদা,
সে এ হবে, তাকে যত যা এ করো, অনেকে বলে তেলে একটু হলুদ দিয়ে দিলে আর ছিটকায় না,
কেউ বলে নুন দিয়ে দিলে ছিটকায় না, ও ছিটকে ছিটকে পুরো।
এগুলা ভুল কথা। আর এর রোগটা এত খারাপ, তেলে বসে যাবে একদম।
হ্যাঁ
হ্যাঁ, দেখো বসে গেছে না।
না, ওখানে জল তেলটা একটু বেশি দেওয়া আছে না, তো উঠে আসছে, সেটা নিয়ে অসুবিধা নেই।
হ্যাঁ, না আবার মশলা পড়ে গেলে ঠিক হয়ে যাবে। কিন্তু
হ্যাঁ, আদা হয়ে এসছে, তো পেঁয়াজ দিতে হবে, তো পেঁয়াজ তো নাই, তো আদা একটু দিয়ে দিলাম।
কি করবে আজকে নিরা
আমি আদাটা বলছিলাম এতে দিয়ে দিতে, বুঝতে পারলে?
পেঁয়াজ আছে কিন্তু নিরামিষ,
হ্যাঁ নিরামিষ, আমি এই জন্য বলছিলাম এই পিউরিটা দিয়ে দিই এবার।
পেস্ট করা আছে মানে হয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ
শুধু আদার এটা একটু মরলে হয়ে যাবে।
আচ্ছা, তোমার কাজ হচ্ছে এটাকে সুন্দর করে ধুয়ে একটু জল করো, সবগুলো ধুয়ে বসে যাবে, দিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বৌমা আর ছেলে দুজনে মিলে সব কিছু রান্না করে ফেলেছে, শুধু নিম বেগুনটা বাকি ছিল। সেই নিম বেগুনটা বললো বৌমা, বলছে মা তুমি করো, আমি তো রান্না করিনি কোনো দিন, দেখি তারপর দেখলে আমিও করবো রান্না।
শিখলে তো?
হ্যাঁ, তা বলতে সেটাকে তো আগে ভেজে নিয়েছে, তারপরে এটাকে ভাজবে দিবে, তারপরে ছড়িয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, নিম পাতাটা গুঁড়ো গুঁড়ো করে,
কারণ ইয়েকে বেগুনকে যেরকম ভাজা হয় তার আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছে।
বেগুনটা মা আর হ্যাঁ আর একটু তেল দিয়ে ঢাকিয়ে দাও, আর একটু সেদ্ধ হবে।
বাজে বেগুন,
বেগুনটা হড়কচা হয়ে গেছে, হড়কচাটা বের হয়ে গেছে, একটু ঢাকিয়ে দাও, হালকা জাল দিয়ে ঢাকিয়ে দাও।
বাজে বলতে এই পোকা বেগুন এগুলো আছে।
আচ্ছা মা, আমি কি একবার মাঠের থেকে ঘুরে আসবো একটু?
চলে যা দেখ দেখি কি ব্যাপার।
যাবো কি করছে না করছে।
হ্যাঁ
তো আমি মাঠের থেকে ঘুরে আসি, আসি বুঝলে তো নাকি?
যা
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, জামাইবাবু ততক্ষণ থেকে গেছে, কেন আসছে না কি ব্যাপার একটু দেখে আসি।
মনে হয় রুতে মানে রোয়ার কাজে লেগে পড়েছে তাই জন্য।
রোয়ার কাজে লেগে পড়েছে। আচ্ছা দেখা যাক। ওইখানে মাঠে রোয়া হচ্ছে, মই দেওয়া হচ্ছে, রোয়া শুরু হলো মনে হয়। আর জামাইবাবু ঘাসগুলো পরিষ্কার করছে মনে হয়, যত দেখা যাচ্ছে। আর এই যে আইলের অবস্থা, এই আইল দিয়ে যাওয়া বড় ভয়ঙ্কর ব্যাপার। তো সেই জন্য আমার তো এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই। দেখলাম শুধু কতটা রোয়ার কাজ হচ্ছে টচ্ছে, এলাম, মা বললো যেহেতু দেখে আসো জামাইবাবু কী করছে আর সবাই কী করছে না করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ও জামাইবাবু বিকালে শেষ হয়ে যাবে তো? হ্যাঁ, ঘাস প্রচুর হয়েছে না দাদু?
ঘাস
ঘাস জমিটা যা করে দিয়েছে না ভাই বাবু, ঝাঁকাস
মাটি আটি ছেড়ে দিয়েছে নাকি জামাইবাবু?
আর কি মাটি সমান করে বাঁধ দিয়ে দিয়েছে আর কি দারুণ।
জামের অমনি ধাপা হবে নি, সে কাজ করতে বিচার।
ও মামা উঠে উঠে বাপ, কোমরে ব্যথা করছে, উঠে পড়। আচ্ছা ও
রোয়াটা মনে করছে পনেরো পনেরো দিনে রোয়া হয়েছে।
ও গোপাল দাদু খাইলো?
হ্যাঁ দাদু, না
খাবনি?
মোর সেটি রাঁধা হয়েছে বৌমা এগারোটার সময় রাঁধার কথা গেছে, সব থাতি ভালো সব ওটা তা মা যদি কই পড়িছে তাই না, তা মা ডাকবে সে ইন্দিরা গান্ধী বি ফেল সব ফেল মোদি ফেল।
খারাপ।
সব কিন্তু রেকর্ড হয় রে, তোমার বায়া কিন্তু দেখবে দিল্লিতে বসে।
আমি কাউকে ভয় করিনি, আমি অনিল মোদির চাইতে
কাউকে কাউ কা কাউ মানে কি জানো তো, গরু।
কাউ মানে হ্যাঁ মোদিকে বি আমি ভয় করিনি।
আচ্ছা
ও তার জায়গায় সে, আমি আমার জায়গায় আমি লিমিটে আমি কথা।
আচ্ছা। ও দাদু ভ্যান কত হয়েছে গো টোটাল?
হুম বেহেন চারশো
চারশো মতো চালাবে সব ভ্যান?
চারশো না বা বেশি হওয়ার কথা, ধরো চার দু ছ বস্তা, এ পাঁচ বস্তা, পাঁচ দু সাত বস্তা, সাত ছয় বিয়াল্লিশ, মানে সাড়ে চারশো তো ব্যান বটে। আমি কতটা ঢুকেছি কতটা ঢুকেছি পঁচাত্তর ছিয়াত্তর বিড়া,
তাহলে ভ্যান তো অকাত বেশি যাবে। আমি কি বলছি, তাহলে তো ভ্যান বেশি হয়ে যাবে।
বেশি হয়নি। সেই করছে দেখি মানানসই রুয়াল মনে হয় যেন পনেরো দিনের রুয়াল ধরেছি, কি জানবো আর কাছে যদি রই যায় নাই যদি চই যায়
আর যেরকম ভালো হয় সেরকম করে দেবে।
না বিকাল চিংড়ি না, এটা একটা।
চিংড়ি রুয়াটা হইলো না, দারুণ লাগছে।
এই যে আমি তো আমি করি আমি করি ব্যান কত রয়েছে তো
ভ্যান অত বড়
জামাইবাবুর মন পছন্দ রুহাট দা, তোমার মন পছন্দ রুহাট দা?
কি জানো আবার কিরকম রুয়া হবে?
না
সাড়ে চারটে দিবেন হাতকে।
না না, তোমার যেরকম রুয়া হয় সেরকম রুইব।
না এ সেরকম
আর তিন হাত চার করা।
হুম।
জাম তো নিয়ে এসেছিলো তরমুজটা, কিন্তু কাজে মাঠেতে চলে গেছিলো। তারপরে কাজ থেকে এসে কোনো রকম খেয়ে বিশ্রামও নিতে পারেনি, আর খুব খারাপ লাগছে ও, মানে ভাগ্নিটা চলে গেল, তরমুজটা আগে কাটতে পারলাম না। আর কাটা ছিল মনে হয়, কাটা দেখে এ করে এনেছিল মনে হয় তরমুজটা। দেখি লাল আছে, হ্যাঁ গো ভিতরে লাল তো,
একদম
লাল লাল আছে কিন্তু, কিন্তু এমন সময় কাটা হলো।
আসলে এরকম তাড়াহুড়া করে গেল, তখন ভাত খেয়েও উঠেছে আর চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে।
এবার তখন তরমুজ কাটলেও তো খেতে পারবে না কেউ।
সেই তারপর জামাইবাবুর ফোনও আসলো অনেকবার, জামাই বললো খুব ব্যস্ত আছি, পরে তখন আসবো।
হ্যাঁ,
কাটি দেখি কিরকম খরমুজ, এটা আবার তরমুজ নয় খরমুজ,
এটা আমাদের এদিকে পাওয়া যেত না, ইদানিং দেখছি পাওয়া যাচ্ছে।
বেশি পাওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লাল নয়, আর এর এটা অনেক বেশি, কি বলতো, সাদা অংশটা অনেকটা বেশি,
খারাপ খারাপ ওটা। হ্যাঁ হ্যাঁ,
ছালটা মোটা,
ছালটা না। এটা না মা, দেখবে আসো একটা জিনিস, এই এই খরমুজটার ছালটা এতটা মোটা না হলে খরমুজের এতটা ছাল মোটা হয় না,
মোটা হওয়ার কথা না,
না
মোটা হয় না। আর এটা কিন্তু মিষ্টি হয়, ভালো হয়। হোক কেটে ফেলো, সেটা থাক, ছোটা থাক, এটা কেটে ফেলো না, ছোটা কাটবে মা।
আচ্ছা সেটা
সেটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি আছে না, কই ছোটরা দেওয়া দেখি খেতে,
ছোট্ট এই হয়ে আছে তো। এ ছাল ছাড়িয়ে দেবো,
হ্যাঁ, ছাল ছেড়ে দাও একটু, আরো ছোটো করো।
ছাল ছাড়িয়ে দেবো।
ছোট করবো, ছাল ছাড়িয়ে দেবো নাকি বল?
হ্যাঁ হ্যাঁ, ছাল ছেড়ে দাও, ছাল ছেড়ে দিলেও খেতে ভালো লাগবে। আরো একটু বেশি করে ছাড়াও, দিলে তো আর নষ্ট করতে হবে না।
এটা মনে হচ্ছে লাউর মতো মনে হচ্ছে।
লাউয়ের মতো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
মা একটা খেয়ে দেখাতে যাও দেখি সেদিকে, আর খেয়ে দেখা দেখি
দেখো কেমন, দেখো মিষ্টি নাকি, দেখে তো মনে হচ্ছে লাল।
দেখে তো মনে হচ্ছে মিষ্টি হবে নাকি, দেখি মিষ্টি নাকি তরমুজটা।
দেখো
এই খরমুজটা, এটা তো খরমুজ, তরমুজ না।
হ্যাঁ, তরমুজের বিচিগুলো ছোট ছোট হয় বলা, বড় বড় হলেও কম আছে।
দেখ, হ্যাঁ এটা একটু বড় বড় হয়েছে,
মিষ্টি,
মিষ্টি কিন্তু ভালো।
হুম তাহলে
মিষ্টি আছে।
হুম,
মিষ্টি খারাপ
এগুলা একদম লাল হয়, এইগুলাই দিল্লি সাইডে প্রচুর পাওয়া যায়। আমরা তো দিল্লিতে না মা।
এগুলা চৈত্র মাসের দিকে লাল হবে,
অ্যাকচুয়ালি, কিন্তু এখনো তরমুজের এ এ হয়নি, কি বলো, পাকা হয়নি, মানে এখন নরম আছে, পাকতে আরো টাইম।
এখন একটা সত্যি কথা বলবো, এখন না সব ফলই সব সিজনে পাওয়া যায়। তরমুজের সিজন আরও দেরি আছে, পিওর তরমুজ
কি
দেরি আছে।
পেতে প্রপার না না ইঞ্জেকশন দিয়ে নয়।
তারা সব ইঞ্জেকশন দিয়ে পাকিয়ে দিচ্ছে তো
এখন বিজ্ঞান, কৃষিক্ষেত্রে বিজ্ঞানের উন্নয়ন উন্নতির জন্য সবটা সবসময় পাওয়া যাচ্ছে।
খাওয়ার
ঠিক বলছি কি না বলো মা? আগে টমেটো টমেটো
আগে অনেক বাটি নিয়ে আসো তো, আমাকে দিব।
পাওয়া যেত।
আগে টমেটো বা যেসব সিজন ছাড়া অফ সিজনে পাওয়া যেত না, এখন সব কিছুই সব সময় পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে। অনেক কিছু জিনিসও খাওয়া বারণ থাকতো,
সেই পাওয়া যাচ্ছে এই কারণের জন্যই তো, তারা
হুম
যেরকম সিম খাওয়া হতো না চৈত্র মাসের পরে, এখন বারো মাস খাওয়া হচ্ছে।
হুম কার্তিক মাসে, কার্তিক মাসে কলমি শাক খাওয়া হতো না।
তারপরে কলমি শাক খেত না কেউ, খেত না, কিন্তু এখন তো
সেই মানুষের চাহিদার জন্যই তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ দাঁড়া, ফাল্গুন চৈত ছাড়া না, ফাল্গুন মাসে ছাড়া চৈত মাস ঢুকে এলে নিম পাতা খাওয়া যেত না। কত অনেক রকম ইয়ে থাকতো, এখন বারো মাস সব কিছু পাওয়া যাচ্ছে।
এখন বারো মাস সব কিছু
টমেটো আগে অন্য সময় পাওয়া যেত না, এখন সব সময় সব কিছু পাওয়া যায়।
যাই হোক, একটা তো খরমুজ খাওয়া হলো,
অ্যাকচুয়ালি খরমুজটা কী হয় জানো মা, এই যে গরমের সময় তো মা, এটা খেলে না মানে জল আর খেতে হবে না, জলের ভরপুর একটা উৎস হচ্ছে তরমুজের কি,
এটা খাওয়া মানে পেট ভর্তি হয়ে যাবে।
জলের চাহিদা পূরণ,
জলের চাহিদা পূরণ করবে মানে।
তাহলে আর তাহলে বারের শেষে এটা খাই কেন? এই কারণে
হ্যাঁ না, বারের শেষে খাওয়াটা ফ্যাক্টর নয়, এই যে গরম আসছে না সাকি, তরমুজের এই রস বিক্রি হয়, মানে তরমুজকে মিক্সিতে করে, আমাদের এদিকে হয় না, কলকাতা টলকাতা সাইডে হয়, খেতেও ভালো
প্রচুর পরিমাণে এইদিকে হয় আমাদের।
কিন্তু সেই ইয়ের দিকে মিষ্টি বেশি,
লাগে।
কোন দিকে?
কি দিকে বলো তো,
যে উপরের দিকের অংশটা, হ্যাঁ এদের ইয়ে ছালের দিকে নেই মিষ্টি সেরকম।
উপরের দিকেরটা অংশটা মানে মাঝখানের দিকটা মিষ্টি বেশি, মিষ্টি কম।
আর একটা কাটবো তো কাটো, আমি আর এখন খাবো না,
কেন মা, অ্যাসিড হয়ে যাবে নাকি? তবে এটা বাদ যাচ্ছে প্রচুর, কিন্তু
সে আর কি করে,
খেয়ে গেছি না।
প্রচুর বাদ যাচ্ছে।
কিন্তু তরমুজের এতটা বাদ যায়নি,
না, তরমুজও আবার অনেক রকমের আছে, মানে জামাইবুকে হয়তো দোকানদার যেরকম ইয়ে করেছে, এখন কি বলতো সব তরমুজ আর সব খরমুজও তো সমান হয় না।
না না এটা প্রচুর পরিমাণে হয় তরমুজ একটা এরকম। হ্যাঁ হ্যাঁ,
সেবা ঠিক,
আর ফলে তুমি ভেতরে এই
তো ভিতরে কেউ দেখে বুঝতে পারবে না, হয়তো বাইরটা দেখছে ভালো।
উপরের ভিতরে যে এরকম আছে কে জানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এক থালা হয়ে গেল একদম তরমুজ দেখা। হবে
বাবাকে দাও, হ্যাঁ হাগুড়া ভাষা এসে দিবে, হ্যাঁ
এসছে না মা?
হুম।
হাগুড়া ভাষা করে দিবে। আমায় কিন্তু একটু বিট নুন দিবে, বিট নুন হালকা মাখিয়ে খেলে ভালো লাগবে।
আহ জামাইবাবু তো নিয়ে এসছে কিন্তু খেতে পেলে না, চলে গেছে।
হুম।
একটু খেয়ে দেখো দেখি কিরকম। তরমুজ না কিন্তু এটা খরমুজ।
আচ্ছা, সাদা গানি।
হ্যাঁ হ্যাঁ, ছিটকা ছিটকা দিয়ে।
হ্যাঁ সাদা কালো ছিটকা ছিটকা যে
ভালো আছে, ভালো পাকছে,
আর মা তো খেয়ে দেখলো, মানে মিষ্টি। এবার
ভালো পাকছে।
পাকছে ভালো,
জামাইবাবু হয়তো উপরে তো খাবো খাবো খাবো,
আরে তোমার মানে খাবেন
মিষ্টি আছে বাবা।
কি আছে, তোরা আরো একটু পাকতা।
সেই তো বলছি সেই।
এখন তো সিজন নয়, দেরি আছে। খাও বাবু, খেয়ে দেখো দেখি। খাবো খাবো, তুমি খেয়ে দেখো দেখি কেমন মিষ্টি।
খেয়ে দেখো, টেস্ট করো।
উড়িষ্যার মাল।
এটা উড়িষ্যার মাছ।
মোটামুটি খারাপ না মাছ,
খুব খারাপ না, রকম খারাপ মানে দেখি
আচ্ছা, রোদের দিনেই তো তরমুজ খেলে ভালো, তোমার জল খেতে হবে না, তরমুজ খেলেই জল আর ফল দুটোই হয়ে যাবে,
তা নরম কড়কড় করবে এরকম, দানা পড়ে যাবে।
দানা পড়ে যাবে এগুলো একদম।
না জানা হয়নি বা।
না না হয়নি। তখনকার তরকারি নিয়ে একা একা খেয়ে যাচ্ছে নাকি?
না খাইনি, খাওয়া আরম্ভ করবো।
তখনকার তরকারি একটু বেশি ছিল না, এই জন্য আর দুধটাও জামাইবাবু গেছে দেওয়া হয়েছে, আর রাখতে না বললাম মাকে,
দুপুরের তরকারিটা আছে, আর শীত আছে না, এখনো কিছু হয়নি।
জামকেও দিয়েছো তরকারি?
না
দুধটার কথা বললাম এইটুকু।
ও দুধ, আচ্ছা আচ্ছা, দুধ দিয়ে দেওয়া হয়েছে বোনের ঘরে না? আচ্ছা, বাহ, কেমন হয়েছিল তখন এই পনির তরকারিটা?
ভালো হয়েছে।
আর একটু ফুলকপি দিলে ভালো হতো না?
হুম, এটা ভেজ পনির মতন।
ফুলকপি শুধু আলু, মানে পনিরটা দিয়ে দেখলাম যে
ফুলকপি দিলে আরো ভালো লাগতো।
ভালো লাগতো না। দুশো গ্রাম পনিরে কতটুকু হবে? জামাইবাবু আছে, পুচকি মেয়ে, ভাগ্নিটা আছে, আমাদের চারজন, ভালো হয় দুটো আলু দিয়ে দাও।
ভাত ভাতটা তো খেয়েছে কচি ভাই।
হ্যাঁ, পনিরটা পেয়ে খুশি হয়ে গেছে না?
হ্যাঁ, মাখিয়ে দিবাকে, তাকে মাখিয়ে দিবাকে সুন্দর খাইয়েছি ভাই, কোনো দুষ্টামি করেনি,
মিষ্টি মিষ্টি তরকারি হয়েছে।
শুধু পনির বাছি খাইছে,
হ্যাঁ
শুধু পনির খেয়েছে।
আলু খায়নি, মটরশুঁটি খায়নি, শুধু পনির বাছি খেয়ে আর জুস মাখিয়ে খেয়েছে।
গেল
হুম,
হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বসে পড়ো।
এতটা দিলে কেন? তুমি কী খাবে? আর মাকে একটু দাও।
না আমি আমার কপচে চোখ দিয়ে না খেয়ে নেবো।
না, মাকে আমার থেকে একটু দাও, তুমি এটা নিয়ে নেবে। আমাকে একটা রুটি তো খাবো আমি। সেদিন সেই পনিরটা
আজকে বরং নিরামিষ কপি চচ্চড়ি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ওই দিয়ে আমি তোকে বলা
আজকে নিয়ে নিয়ে এসো করেছে, ভালো হয়েছে
হ্যাঁ আজকে হ্যাঁ কপিটা ভালো।
ঘিটা দিয়ে দিবাকে এত সুন্দর হয়েছে,
না? ঘিয়ের জন্য হয়নি। ঘি কতটুকু? চার পাঁচ ফোঁটা ঘি পড়েছে। কি ঘি আছে নাকি?
শুধু চার পাঁচ ফোঁটা ঘিটাই কাজ করছে।
সেটা নয়, তোমার জিরা বাটা দিয়ে আজকে রান্না করেছি। জিরার একটা স্মেলটা কত সুন্দর আসছে দেখো।
হ্যাঁ জিরা আদা।
জিরা শুধু আটা, এই জি জিরা বেটে দিলে সেটা আমি দেখছিলাম ইউটিউবে একজন ভিডিও করছিল, বুঝলে তোমার, জিরে বাটা দিয়ে তরকারি করলে তরকারির টেস্ট পাল্টে, সত্যি একদম দেখো টেস্ট পাল্টে গেছে।
হুম,
ঘি দিয়ে তো এর আগেও রান্না হয়েছে।
না কিন্তু কপিটাও ভালো,
কপিটাও ভালো একদম, একদম মানে সেদ্ধ হয়ে একদম গলে গেছে একদম।
একদম পুরো কপি, আর কপিটার টেস্ট ভালো।
টেস্টও ভালো, মিষ্টি লাগছে একদম সুন্দর।
বসে পড়ো,
হুম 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 খেয়ে নেবো। যাই হোক, মানে খুব চিন্তায় আজকে কী বার হলো?
সোমবার
আজকে সোমবার।
আজকে সোমবার, আর সামনের মঙ্গলবার, সোমবার মানে মঙ্গলবার আমাদের ট্রেন আছে, আর হাতে মাত্র আট দিন আছে। মানে কোথা থেকে কি হবে না হবে কিছুই মাথা কাজ করছে না। যাই হোক, তবুও তো ডাক্তারের কাছে যেতে হবে, কারণ
দেখাতে তো হবে।
অসুখকে তো সারাতেই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।